এই দেখেন মাছ কিন্তু কিছু কিছু মাছ লাফালাফি অলরেডি শুরু করে দিয়েছে। মাছ ধরাটা বেশ আসলে পরিশ্রমের কাজ। হ্যাঁ, তারা একটা অনেক বড় একটা বহর একসঙ্গে তারা করে। এটা আসলে দু একজন ব্যক্তি এককভাবে প্রচেষ্টা এটা সম্ভব না। এখানে তারা দেখা যায় যে বিভিন্ন সাইজের বড় বড় মাছ তারা সংগ্রহ করে। এছাড়া যে সমস্ত এখন তারা জাল টানার পর যে মাছগুলি আসবে, এখানে ছোট বড় মিলিয়ে বিভিন্ন ধরনের মাছ থাকবে। এরপর একটা গ্রুপ আছে, তারা সে মাছটিকে শর্টিং করবে, অর্থাৎ বাছাই যাচাই বাছাই করবে। করার পর এক এক ধরনের মাছকে এক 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 দিক সারিতে সাজাবে। সবসময় যে প্রচুর মাছ আসে তা না, এটা অনেক সময় জোয়ারের উপর ডিপেন্ড করে কখন কেমন মাছ আসবে। তো মোটামুটি অনেকটা নিকটে চলে এসেছে জালের শেষ প্রান্ত। এরা এই মুহূর্তে খুব সচেতন মানে সতর্ক হয়ে গেছে, কোনোভাবেই তারা আর কোনো গ্যাপ তৈরি করবে না, যেন সম্পূর্ণ জালটিকে টেনে তারা নিকটে নিয়ে আসতে পারে, সেই জন্য তারা চেষ্টা করছে। জানি না তাদের ভাগ্যে আজকে আদৌ মাছ আছে কি না, তবে কিছু না কিছু তো পড়বেই, সেটা বোঝা যায়। তো আমরা দেখছি, দেখার চেষ্টা করছি যে কী ধরনের মাছ তারা পায়। তবে বেশ কিছু গুড়া মাছ লাফালাফি করতেছে। আসলে সাগরের মাছগুলি যে মানে কত ধরনের মাছ আছে সেটা বোঝা যায় না। তো ওই যে আমরা লক্ষ্য করছি বেশ কিছু মাছ ইতিমধ্যে দেখা যাচ্ছে, বেশিরভাগই ছোট ছোট মাছ, বড় মাছ চোখে পড়ে নাই। এই মাছগুলিকে বলা হয় থাকলে মাছ। আমরা এখন ধীরে ধীরে মাছগুলো তারা এখন ঝাঁকুনি দিচ্ছে, দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। জাল আমার পায়ে বেঁধে গেছে, আসলে জালের মানে স্রোতের তীব্রতা এত বেশি, ঠিক দেখাতে পারছি কিনা জানি না। এই যে তারা খাঁচায় তুললো, হ্যাঁ, এই যে এক খাঁচা মাছ তারা অলরেডি সংগ্রহ করেছে।
এ আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ, হ্যাঁ
আরো এই ধরনের মাছ আছে। হ্যালো, আপনারা কেমন আছেন?
ভালো আছি।
এই দেখেন বিভিন্ন ধরনের মাছ, ছোট মাছ, বড় মাছ।
মাছ মাছ হুম
তারা এক টানে আপাতত এই মাছগুলো সংগ্রহ করেছে। আজকে আজকে খুব একটা বড় মাছ আসেনি, আজকে সব ছোট ছোট মাছ এসেছে।
আছে হবে।
আশা করতেছি ইনশাল্লাহ তারা বড় মাছ পেয়ে যাবে। আচ্ছা, আমরা এখন মাছগুলো তারা ঢালবে, ঢালার দৃশ্য দেখি। চাচা কেমন আছেন আপনি?
ভালো আছে আল্লাহ
আপনি কতদিন যাবত এই মাছ ধরেন?
বেশি মাছ করেছে আগে মাছ
আপনাদের পোষায় তো মাছ ধরে আপনাদের জীবিকা নির্বাহ হয় তো সঠিকভাবে?
হাল লাখ হাল লাখ হাল লাখ বেশি বই।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই হয়। এই সাগরই তাদের জীবন জীবিকার সবকিছু নির্বাহ করে থাকে। তো দোয়া করি চাচা যেন অনেক ভালো ভালো মাছ পায়। চাচা, একটা একবার জাল টানতে কতক্ষণ সময় লাগে?
দুই ঘন্টা লাগে, দুই ঘন্টা,
আচ্ছা, চাচার কাছে শুনলাম যে একবার জাল টানতে প্রায় দুই ঘন্টা সময় লাগে এবং প্রায় তাদের চল্লিশ পঞ্চাশ জন লোকের একটা টিম কাজ করে একসঙ্গে, সবাই মিলে কাজ করে দুই ঘন্টায় তারা এই মাছগুলো সংগ্রহ করলো।
দুই ঘন্টা, দুই ঘন্টা, একবারে দুই ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে।
আসলে এগুলি এই জালের মালিক আসলে হয়তো তারা না, তারা কাজ করে। আমরা এখন দেখব মাছ শর্টিং করার দৃশ্য দেখব। এই যে মাছ নিয়ে যাচ্ছে তারা, মাছ নিয়ে যাচ্ছে, মাছগুলোকে এইভাবে ছড়ায় ছিটায় দিল। হ্যাঁ, এই যে এই এই ধরনের মাছগুলো উঠেছে, কত বিভিন্ন ধরনের মাছ।
মাছ মনে নিয়ে যায়, মাছ মনে নিয়ে যায় ডাকতে মাছ দেখে।
আসলে এগুলো অত্যন্ত সুস্বাদু মাছ, এই যে তারা সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছে। আমি একটু আগে এক আঙ্কেলকে জিজ্ঞেস করেছিলাম তারা কতক্ষণ সময় লাগে এই ধরনের মাছ সংগ্রহ করতে। তিনি আমাদের আমাকে জানালেন যে প্রায় দুই ঘন্টা জাল টানার পর এই মাছগুলো সংগৃহীত হয়েছে। হ্যাঁ, এখন।
প্রচুর চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। আমি আপনাদের একদম কাছ থেকে মাছগুলো দেখানোর চেষ্টা করছি। না, ওইটা একটা মাছ। এটা কি মাছ? না সাপ না। এটা কি সাপ?
না,
এটা কি কি মাছ? এটা এটা কি মাছ বলে?
এটা খুশিয়া খুশিয়া মাছ বলে।
ওটা কি খাওয়া যায়?
না।
বিষাক্ত, ওটা বিষাক্ত। আচ্ছা, এটা কি? এটাকে কি বলে?
এটা হলো সাপ।
সাপ। এটা কি মানে বিষাক্ত? এটা খাওয়া যায় না? না, এটা কামড় দিলে কি ব্যথা হয়?
না, খাওয়া যায় না, ব্যথা হয় না।
ব্যথাও হয় না। যাই হোক, এটা সাপ এক ধরনের। হ্যাঁ, এটা এক ধরনের সাপ। এই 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 হ্যালো, এই এটা এই যে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আসলে মাছ নয়, এটা এক ধরনের সাপ। এটা জালে উঠেছে, এইটা তারা ফেলে দেয়, এটা তারা খায় না। এটা কামড় দেয় না, কামড় দেয় না, না মরে না তো, দেখি এই জালে থেকে গেল আসলে। হ্যাঁ, যাক, আমরা মাছ ধরার যে দৃশ্য, তারা কি কি মাছ পেয়েছে।
বাবু চিংড়ি মাছ কিনে নিয়ে যাবো নাকি?
না না, ঠিক না।
পাঁচশো টাকা কিনছিল।
হ্যাঁ, যাই হোক, আপাতত আমার মাছ ধরার দৃশ্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।